এখানটায় দেখুন ভিউয়ার্স, কি সুন্দর দেখতে পাবেন দৃশ্যগুলো, এত জমজমাট হয়েছে, ভালো লাগে। এবং আমি বুঝতে পারছি না যে কি কোন দিকে যাব, এমন একটা জায়গা দেখুন কি অবস্থা। এটা মানে এদিক দিয়ে বেরিয়ে গেলে ভালো হয়, দিকটা দিয়ে এই দিকটা দিয়ে চলে যাই। এদিকে ভীষণ আওয়াজ আসছে, ভীষণ আওয়াজ আসছে, একদম আওয়াজে পারা যাচ্ছে না একদম। ঠিক আছে, এগিয়ে যাই, আরো আরো এগিয়ে যাই। বুঝতেই পারছেন বিব্রত লাগে, যাই হোক কিছু করার নেই, এগুলো উৎসব, উৎসবের সময় বিব্রত লাগলে তো চলবে না। উৎসব হলো আগে, হুম, ধর্ম আগে, এটা মানতেই হবে। কিন্তু ওই অনেক সময় লোকেরা পিছন থেকে ধাক্কা দেয়, এটা একটা ভয় লাগে ঠিকই, সেটা সংযত থাকতে হবে এবং সতর্কও থাকতে হবে। যাই হোক, এখন যাব শিয়ালদা বাজারের দিকে, এখানটা দেখবো কেমন জমছে। খাবার এবং হোটেলের গলি দিক দিয়ে যাচ্ছি, একটু নির্জন আছে এখানটা। আলু ভাজাটা খুব সুন্দর, বিভিন্ন রকম খাবার পাওয়া যায় এখানে এবং খুব টেস্ট খাবারগুলি, দামেও কম, পরিমাণও সাফিসিয়েন্ট। একদম জমজমাট গলি এটা।
ও বাবা, এই কথা তুমি আগে বলনি কেন? তাহলে তোমাকে এক্ষুনি যেতে হয়। কোথায় বললে?
দেখতে থাকুন চতুর্দিক, কিছু মিস যাতে না হয়।
মজা নিন ভিউয়ার্স, দেখতে থাকুন, এই চত্বরটা খুব জমজমাট। তো যাই হোক, এখানে একটা ভিড় আসছে, একটু পরে আবার দেখা হবে। ভালো থাকবেন।